নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো Chicken Sausage Roll. ভীষণ সহজে আর খুব চটপট তৈরি হয়ে যায়, আর এটা খেতেও কিন্তু হয় দারুণ টেস্টি, তেমনই একটা হেলদি খাবারও বটে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি সসেজ। সসেজগুলোকে আমি একটু জলের মধ্যে আড়াই থেকে তিন মিনিটের জন্য বয়েল করে নিচ্ছি। এরপরে এটা হয়ে গেলে আমি এই জলগুলো ফেলে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ অলিভ অয়েল। দিয়ে এটাকে আমি এপিট ওপিট করে সসেজগুলোকে টস করে নেব। এখানে আমি অলিভ অয়েল দিয়ে করছি, এখানে কিন্তু চাইলে অল্প একটু বাটার দিয়েও টস করে নেওয়া যেতে পারে। তো এটাকে আমি এইভাবে রেডি করে নিলাম। সসেজটা আমার একদম রেডি হয়ে গেল। এরপরে আমি নিয়ে নিয়েছি রুটি বা র্যাপ। এখানে একটা একটা করে রুটি নিয়ে আমি চাটুর মধ্যে এপিট ওপিট করে ভালো করে সেঁকে নিচ্ছি। এটা কিন্তু কোনো আমি তেল বা বাটার দিয়ে ভাজবো না, শুধুমাত্র সেঁকে নেব। তো একটা একটা করে সব রুটি আমি সেঁকে নিলাম। এরপরে নিয়ে নিয়েছি এখানে কিছু সবজি একটা বোলের মধ্যে, যেমন নিয়ে নিয়েছি শসা আর গাজর আমি গ্রেট করে নিয়েছি, নিয়ে নিয়েছি পেঁয়াজ, এটাকেও গ্রেট করেছি, নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ চাট মশলা পাউডার। এই চাট মশলা পাউডার দিলে কিন্তু এটা খেতে দারুণ টেস্টি হয়। এরপরে আমি এখানে দিয়ে দেবো দুই টেবিল চামচ টমেটো কেচাপ। এরপরে এই সব কিছুকে আমি খুব ভালো করে মিক্স করে নেব। তো এই Chicken Sausage Roll বানানো যেমন সহজ, খুব চটপট তৈরি হয়ে যায়, আর ভীষণ হেলদি একটা খাবার এটা। ছোট বা বড় সবাই কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ করবে। এরপরে আমি একটা রুটি নিয়ে নিলাম, তার মধ্যে আমি অল্প করে দিয়ে দিলাম টমেটো কেচাপ, দিয়ে ভালো করে রুটির মধ্যে টমেটো কেচাপটা লাগিয়ে দিলাম। এরপরে যে আমি মিক্সারটা তৈরি করেছিলাম গাজর, শসা, পেঁয়াজের, সেই মিক্সারটা নিয়ে রুটির মাঝখানে ভালো করে যতটা সম্ভব দিয়ে দিলাম। তারপরে একটা সসেজের মধ্যে দিয়ে রুটিটাকে ভালো করে রোল করে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার Chicken Sausage Roll. তো এইভাবে একটা রেডি করে নিলাম। আরও একটা একইভাবে প্রথমে টমেটো কেচাপ ভালো করে রুটির গায়ে লাগিয়ে নিয়ে তারপরে শসা পেঁয়াজের মিক্সারটা দিয়ে তার মধ্যে সসেজ দিয়ে এটাকে রোল করে নিলাম। তো এইভাবে আমি একে একে সব কটাকে রেডি করে নিলাম। এরপরে আমি সার্ভিং প্লেটে সাজিয়ে দিলাম। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি Chicken Sausage Roll. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার জন্য অনুরোধ রইল।